আচ্ছা পৃথিবীতে আপনার আপনকে কমেন্ট করে বলেন পৃথিবীতে আপনার আপনকে বুকে হাত দাও বলেন মিয়া আপনার আপনকে পৃথিবীতে পৃথিবীতে আপন বলতে কেউ নাই শুধু মা আর বাপ বউ দুই দিন টাকা দেন না মিয়া দুই মাস দুই দিন না দুই মাস টাকা দিয়েন না তার বুঝতে পারবেন যে বউ আপনাকে কত টুক ভালোবাসে আর আপনি যদি বউরে থাকেন স্বামীর সাথে এক কথা বলেন না তখন দেখবেন স্বামী আপনার কতটুকু আপন হ্যাঁ তবে পাঁচ পার্সেন্ট আপন লুক আছে স্বামী বলেন স্ত্রী বলেন মা বাপ তো তারা তো আপনই মা বাপ সারা পৃথিবীতে পাঁচ পার্সেন্ট লুক আছে আপনার আপন তাছাড়া কেউ আপন না ভাই আপনি হাজার চেষ্টা করবেন আপনার খুঁজে পাওয়া খুব কষ্ট হয়ে যাবো ভাই খুব কষ্ট হয়ে যাবো আর বিশেষ করে প্রবাসীদের আপন তো নাই প্রবাসীদের আপন কেউ নাই এই মোবাইল ফোনে কথা বললে বাবা সব আপন একবার মার ফেডের খালা তু ভাই যে সাথে জীবনে কথা না বলছেন বা দেশে থাকতে যে দেশে থাকতে আপনারা দেখতে পারছে না যদি আপনি তার সাথে মোবাইলে বা ফেসবুকে বা কোনো বাপে তার সাথে কথা বলেন ভাই তুমি কেমন আছো ভাই এর ভাই ডাকটা শুনলে মনে হয় আরে পাপা রে পাপা যে সুন্দর করে সে ভাই ডাকছে যে মনে হয় এ আমার মার ফেডে রাফন ভাই খালা তো ভাই থেকে রাফন পৃথিবীতে আপন কেউ নাই সব সার্থর পাগল শুধু মা বাপ ছাড়া পাঁচ পার্সেন্ট লোক খুঁজে ও খুব কষ্ট বাপন আপন লোক কথাটা বলতেছেন কি জন্যে আপন নাই বললে কি জন্য বলতেছেন আমার একজন ঘনিষ্ঠ আপনজন আমার কাছে টাকা করতে চাইছিল তখন আমার অনেক টাকা রেনা ছিল আমি তারা টাকা দিতে পারি নাই সে আমার সাথে সম্পর্কটা বিচ্ছিন্ন করছে বিশ্বাস করেন সে আমার বাড়িতে আজকে কত বছর দুই জানা সে আমার বাড়িতে আজকে সাত থেকে আট বছর দুই জানা আমার আপন একটা লোক অন্তত আমি তার বাড়িতে গেছি তার ঘরের মধ্যে গিয়ে খাইছি আমার বৌনিয়া পর্যন্ত তার বাড়িতে গিয়ে খাইছি কিন্তু সে আমার বাড়িতে আয় না কি লেগে জানেন সে কর্জার টাকা আমার থেকে পাইছে না দেখিয়া আরে গাদার বাচ্চা গাদা আমার নিজে ঋণ অনেক গুলা টাকা আমি তোমার টাকা দেবো কি লিগে আর টাকার কারণ যদি সম্পর্ক তোমার সাথে রাখতে হয় তোমার সম্পর্কে গুষ্টি কিলে তোমার সম্পর্কের গুলি মারি তো এই জন্য বলে আপন নাই যারা দিতে পারবেন সেও আপনার আপন না দিতে পারলে এস আপন নাই আপন নাই যাক ভাই অনেক রাত্র কথা বলতেছে একদম শুনশান এরিয়া যদি আপনি দেখেন একদম নিরিবিলি পাশে রুমে অনেক লোক ঘুমাইতেছে সে অনেকে বলবে যে লোক পনেরো পাগল হয়ে গেছে এত রাত্রে কথা বলতেছে একদম গভীর রাত্র তিনটা বাজে কই মিনিট আমি একটু আমার যদি মোবাইলটা মিলে দেখি তিনটা দশ মিনিট মানে তিনটা দশ মিনিট আমি ভিডিওটা রেকর্ড করতেছি মনের দুঃখে যে সারা আপন বলতে কেউ নাই যত দিতারেন ততই আপন না দিতে আপন নেই যাক ভিডিওটা যদি ভালো লাগে শেয়ার করেন যদি আমার মতন এরকম টাকার অভাবে যদি আপনার সম্পর্কে বিচ্ছিন্ন করে থাকে ভিডিওটা তাদের কাছে দিবেন আর দিয়া বলবেন অনুরোধ পুরো ভিডিওটা শুনবেন এইরকম কতগুলো কুলাঙ্গার আছে তাদেরকে দিতে ভালো না দিতে তারা আর পছন্দ করে না যাই হোক ভিডিওটা শেয়ার করবেন আপনার ওই ফ্রেন্ডের কাছে ওই লোকগুলার কাছে যারা টাকার অভাবে আপনার দূরে সরাই দিছে টাকার অভাবে আপনারা দেখতে না প্লিজ অনুরোধ